Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে বা পশ্চিমবঙ্গ পুলিশে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমরা এখানে আবেদন করবে কীভাবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রিক্রুটমেন্ট অপশান দেবে, এই রিক্রুটমেন্টে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হয়েছে, দেখতে পাচ্ছ date 4/12/2024, engagement of senior legal consultant for Howrah Police Commissionerate on contractual basis. এখানে তোমাদের পাশের লিঙ্কটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হয়েছে notice regarding engagement of senior legal consultant for Howrah Police Commissionerate on contractual basis. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টরেট, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে 1 নম্বরে বলা হয়েছে applications are invited by the Commissioner of Police Howrah for engagement of two number of legal consultants senior for Howrah Police Commissionerate on contractual basis. For further details and application proforma visit https://wbpolice.gov.in। তো এখানে তোমাদের বলা হয়েছে রাজ্য পুলিশে হাওড়া পুলিশ কমিশনারেটের আন্ডারে দুটি শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে, লিগ্যাল কনসালট্যান্ট সিনিয়র পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এবং সেই সঙ্গে বলা হয়েছে এই নিয়োগের ক্ষেত্রে আবেদন করার ফর্মটা তোমরা এই ওয়েবসাইটে পেয়ে যাবে https://wbpolice.gov.in, এবং তোমরা ডিটেলস ইনফরমেশান কিন্তু এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। 2 নম্বরে বলা হয়েছে the application along with relevant enclosures should be sent addressing to the Commissioner of Police Howrah through mail vide ID or through speed post on or before 15/12/2024। তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারো অথবা অফলাইনে অ্যাপ্লাই করতে পারো। বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করতে হলে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এই যে application form for the post of legal consultant senior on contractual basis. এই ফর্মটা তোমাদের প্রথমে A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করতে হবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, তার সঙ্গে তোমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিয়ে একটা সিঙ্গেল PDF file scan করে তৈরি করতে হবে, ঠিক আছে।
এই ডকুমেন্টগুলো স্ক্যান করে একটা সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করবে এবং সেটা তোমাদের পাঠাতে হবে এই ইমেল আইডিতে। দেখতে পাচ্ছ ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এবং লাস্ট ডেট বলা হচ্ছে 15ই ডিসেম্বর 2024। আর অফলাইনে অ্যাপ্লাই করতে হলে তোমাদের কিন্তু এই ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড দিয়ে তোমাদের সরাসরি স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে এই ঠিকানায়। দেখতে পাচ্ছ to the Commissioner of Police Howrah এবং লাস্ট ডেট রয়েছে 15/12/2024। ওকে, এবারে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা এগুলো কী লাগবে সেটা একটু বলে দিই। তো সম্প্রতি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টরেট থেকে একটা অর্ডার বেরিয়েছিল, রাজ্য পুলিশে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে রিক্রুটমেন্টের রুলস নিয়ে একটা নোটিশ বেরিয়েছিল। দেখতে পাচ্ছ এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা হয়েছে, এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে ল গ্র্যাজুয়েট হতে হবে। দেখতে পাচ্ছ applicant must be a law graduate from any recognized university, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ল গ্র্যাজুয়েট হতে হবে। আর 2 নম্বরে বলা হচ্ছে the applicant must possess a degree of law from a recognized university and be a registered legal practitioner. তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের লতে ডিগ্রি থাকতে হবে, সাথে তোমাদের লিগ্যাল প্র্যাকটিশনার হিসাবে রেজিস্টার থাকতে হবে। 3 নম্বরে বলা হয়েছে retired PP or APP and advocates having served or on government panels tendering legal advice in criminal matters may also apply. তো বলা হচ্ছে যারা রিটায়ার্ড পিপি অথবা এপিপি এবং যারা অ্যাডভোকেট, যারা সরকারি বিভিন্ন প্যানেলে লিগ্যাল অ্যাডভাইস দেওয়ার জন্য যুক্ত আছে ক্রিমিনাল ম্যাটারের সঙ্গে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে বয়সীমা এখানে বলা হচ্ছে age limit, the candidate should not be more than 64 years of age on the date of engagement. তো এখানে বলা হয়েছে যে নিয়োগের তারিখ অনুযায়ী বয়স হতে হবে 64 বছরের নিচে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে রেসপন্সিবিলিটিস, কী কী কাজ করতে হবে সেগুলো তোমাদের এখানে মেনশন করা আছে। আর তোমাদের এখানে বলা হচ্ছে সিলেকশন প্রসেস, তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা নেওয়া হবে, সেগুলো স্ক্রুটিনি করা হবে, তারপরে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে, ঠিক আছে।